এটা কোনো কার্ড হইলো? এই সাইড থেকে এই যে সিম কার্ডের মতন যে একটা ডিভাইস থাকে, এটা খুলে আসতেছে। আরে এই যে ব্যাগা হয়ে যেতেছে ভাই, এটা এটা কোনো কথা? এটা লাইসেন্স এটা? হে আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলে? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি, আবার ভালো নাই, because আজকে আমার সোনার হরিণের অবস্থাটা একবার দেখাবো।
नहीं।
এখন বলবেন সোনার হরিণটা কি? সোনার হরিণটা হলো এই যে, এটা হলো আমার সোনার হরিণ, আমি না আমার ড্রাইভিং লাইসেন্স। এখন বলবেন যে ড্রাইভিং লাইসেন্স নিয়ে ভিডিও বানানোর কি দরকার ভাই? আছে, অবশ্যই আছে। ড্রাইভিং লাইসেন্সের কোয়ালিটিটা একবার দেখেন, এই যে দেখেন সাইড থেকে জোড়াজারি ছুটে গেছে, মানে কার্ডটা এরকম অবস্থা। এর থেকে ভিজিটিং কার্ডের কোয়ালিটিও শতগুণে ভালো। এখন এটা হচ্ছে আমার গাড়ির স্মার্ট কার্ড, এইটার কোয়ালিটি একবার দেখেন, মানে এইটার কোয়ালিটি একশো একশো। আজকে থেকে প্রায় বাইক কিনছি দুই হাজার বাইশে, তো বাইশ সাল পাশাপাশি দিছে, দুই হাজার বাইশ থেকে রানিং দুই হাজার ছাব্বিশ সাল সামনে। জাস্ট খালি একটু হালকা এই জায়গায় ডেন্ট হয়েছে, বাট প্যারা নাই, এটাতে চলা যাবো। বাট এইটা নাকি হচ্ছে আমার লাইসেন্স, মানে কোনো কথা, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ফি জমা দেওয়া হচ্ছে, আমি লাইসেন্স বানাইলাম, টাকা জমা দিলাম, সব করলাম। এখন যদি আমার এরকম বাজে একটা কোয়ালিটির, সরি বাজে কোয়ালিটি বলছি, একদম টপ নচ কোয়ালিটির একটা কার্ড দিছে আমারে, মানে এত সুন্দর কার্ড আমি আসলে বুঝতামই না যদি আমার কাছে না আসতো। কত সুন্দর সাইড থেকে কত সুন্দর ভাবে এদিক দিয়ে বের হইছে, হ্যাঁ কত সুন্দর। তাই গাইস মজা করলাম। এটা কোনো কার্ড হইলো? এই সাইড থেকে এই যে সিম কার্ডের মতন যে একটা ডিভাইস থাকে, এটা খুলে আসতেছে। আরে এই যে ব্যাগা হয়ে যেতেছে ভাই, এটা এটা কোনো কথা? এটা লাইসেন্স? এটা এটা কোনো লাইসেন্স হইলো? মানে আমার ডিরেক্ট মক্কার খেজুর ধরাই দিছে, কিছুই বলার নাই। এখন এটা আমি কেমনে করে ঠিক করবো বলেন? কার্ডটা আমার আরো না হইলেও আরো সাত বছরের মতন চালানো লাগবো, সরি সাত বছর ছয় বছরের মতন চালানো লাগবো। ছয় বছরে কি এই কার্ডটা থাকবো? আমাকে এটা বলেন, এটা থাকবো কি না? এটা আমি ঠিক করবো কেমনে করে? ডেটটা দিছে আমারে পনেরোই জুন দুই হাজার বাইশে, চোদ্দই জুন দুই হাজার চব্বিশে হলো, দুই হাজার চব্বিশ বলছি, দুই হাজার দুই হাজার বত্রিশে হলো চলে যাবো। মানে দুই হাজার বত্রিশ পর্যন্ত আমার এই বাজে কোয়ালিটির একটা কার্ড নিয়ে ঘুরতে হবে, কিছুই বলার নাই। মানে এটা কিভাবে সলিউশন করবো এটা একটু কমেন্ট করে জানাবেন। আর এইটা আমাদের বাংলাদেশের এখন আপাতত হচ্ছে এই লাইসেন্স করে দিছে, চালাইতে পারতেছে, বাট যারা স্মার্ট কার্ড পাইছে তাদের কি অবস্থা বলতে পারলাম না, বাট আমারটার অবস্থা একদমই খারাপ। দুই দিন পর দেখবো যে এটা উঠে এসে পড়ছে, সুপার গ্লুতে লাগাইতে হবো। সো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। আমার সোনার হরিণের অবস্থাটা দেখতেই পাচ্ছেন, কয়দিন পর আর সোনার হরিণ থাকবে না, হরিণের শিং থাকবে, হরিণ গায়েব হয়ে যাবো। যাই হোক গাইস, ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে একটা নতুন ভিডিওতে। আর এটা কিভাবে ঠিক করবো বা সলিউশন করবো বা কে কে এরকম একটা প্রবলেম ফেস করতেছেন একটু কমেন্ট করে জানাবেন। Thank you so much for watching this video and don't forget to follow my Facebook page. Thank you so much and আসসালামু আলাইকুম, tata, good bye and always chill মোডে থাকবেন। Thank you so much.